সকালবেলা একদম রেডি সেডি না হয়ে, মানে চুলটাও ভালো করে বাঁধতে পারিনি, দৌড়ে চলে এসেছি তোমাদের একটা ভিডিও দেবো বলে। তো ভিডিওটা তো আমাকে রেডি করতে হবে, তাই সকাল সকাল চলে এসেছি একটা স্পেশালি একটা collection দেখাবো বলে, সেটা হলো ইয়েলোর মধ্যে স্পেশাল collection. তোমরা প্রত্যেকটা ভিডিওতে ইয়েলোটা আগে শেষ করে দাও, তো আমি এবার দেখেছি ইয়েলোটা যখন তোমরা এত ভালোবাসা দাও, তো আমাকে ইয়েলোর মধ্যে একটা স্পেশাল কিছু দেওয়া দরকার। সো ইয়েলোর মধ্যে একটা স্পেশাল এনেছি, তাও আবার জানো কি স্পেশাল? আজকে তোমরা ইয়েলো কালারের স্পেশাল collection পাচ্ছ। শুধু তোমাদের বলবো কালারটা দেখবে, ডিজাইন আমি তাও আমি দেখিয়ে দিচ্ছি, বাট ডিজাইন সবাই সেম পাবে না, ডিজাইন সিমিলার নিতে হবে, ঠিক আছে? উইথ বিপি, ঠিক আছে, মানে বিডি জামদানি পাচ্ছ তোমরা, তাও আবার এতটা ডিসকাউন্টে এই সময়, মানে এটা যদি আরো দশ দিন আগে আসতে পারতো না, সত্যি ভীষণ ভালো হতো। সেমি হার্ডের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দেখে নেবে। আর এই ইয়েলোটা কিন্তু ভীষণ মিষ্টি, মানে একটা হয় না কাঁচি ইয়েলো, সেই ইয়েলোটার মধ্যে। আর সত্যি বলছি এই ইয়েলো গুলো সরস্বতী পুজোর জন্যই রেডি করা হয়েছিল, বাট কি বলতো এখন যদি আমি তোমাদের বলি যে তোমরা এগুলো সরস্বতী পুজোতে পেয়ে যাবে, ভুল কথা বলবো, তো আমি কথা দেবো না, বাট আমি যতটা তাড়াতাড়ি পাচ্ছি পার্সেল ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, টোটালি শাড়িটার মধ্যে এরকম অল ওভার কাজ রয়েছে। আমি পুরো শাড়িটা একটা খুলে দেখাই, দেন পরের গুলো তোমরা জাস্ট কালার গুলো দেখিয়ে দেবে, ডিজাইন গুলো এক প্লেট করে দেখিয়ে দেবো, ঠিক আছে? এমনিও সেলফ জামদানি তো, নাহলে বোঝায় না, পুরো ডিজাইনটা বোঝা যাচ্ছে তো? পুরো শাড়িটা তোমাদের এইরকম কাজের মধ্যে যাবে, এন্ড টোটাল শাড়িটাতেই কিন্তু তোমরা এরকম কাজ পাচ্ছ। আমি অনেকগুলো মানে ছখানা ডিজাইন দেখাবো, ছখানাই তোমরা এরকম কাজ পাবে। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা যদি বানিয়ে পড়তে পারো, সেটা সরস্বতী পুজোতে পরো বা সরস্বতী পুজোর পরে পরো, যখনই পরো ভীষণ ভালো লাগবে, এটা বলতে পারি। আচ্ছা এটা একটু সরাও তো, চলো এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা একটু সরাও। নেক্সট যে কালার না, সরি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ সুন্দর উইথ বিপি। এইটা সরাতে বলিনি, এটা সরাতে বলেছি। বিপি ব্লাউজ পিসটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা ব্লাউজ পিসের সাথে তোমাদের। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরো শাড়িটার মধ্যে তোমাদের এইরকমই কাজ থাকবে, এন্ড টোটাল শাড়িটা যে কি কাজ হয়েছে সেটা তোমরা এইভাবে দেখলে বুঝতে পারবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, কি ভালো লাগছে ডিজাইনটা, তোমরা জাস্ট দেখো। আমার মনে হচ্ছে আমি এখনই পরে একটু ঘুরে আসি কোথা থেকে, মানে আমার না সত্যি বলবো আমার শাড়িটা যতটা সুন্দর লাগছে তেমনি ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতাতে তোমাদের একটা সরু জালে মানে লতার মধ্যে একটা ডিজাইন দিয়েছে, যেটা ভীষণ পরিমাণে ভালো লাগছে। আমার ভালো লাগছে এই শাড়িটা, ভালো লাগছে, মানে সত্যি বলছি ভালো লাগছে। বাট আমি এমন কপাল আজকের দিনে একটু ভালো করে সাজুগুজু করতে পারলাম না। তো চলো না হোক, কপাল খারাপ হলে কিছু করার নেই, যাই হোক মেনে নিতে হবে। এই যাচ্ছে কালার, এটা ব্লাউজ পিস গুলো মিলিয়ে দেবে না, হ্যাঁ এক একটা ব্লাউজ পিস আলাদা আলাদা কিন্তু। চলো নেক্সট কালার, নেক্সট ডিজাইন, আমি বারবার কালার বলছি, কালার বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে। নেক্সট ডিজাইন, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি উইথ ব্লাউজ পিস। এটার বডিটা না পুরোটা খুব খুব মনে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে কালারটা, পুরো ইয়েলোর মধ্যে সেলফ কালারের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে কালার, এই যাচ্ছে ডিজাইনটা। আমি ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিই এক প্লেট করে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যাচ্ছে ডিজাইনটা, টোটালি যে ডিজাইনটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, আর এর সাথে তোমাদের ব্লাউজ পিস যাচ্ছে এটা। তোমরা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে পাচ্ছ, তাও আবার সেমি হারে। তোমরা একটা কথা মাথায় রাখবে যে সব জামদানি তোমরা যেই দামে নাও, তার থেকেও কম দামে তোমাদের আজকে আমি সেমি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার নেক্সট কালার। আজকে ভিডিওটা আমার সব ভুলভালই হচ্ছে। চলো নেক্সট ডিজাইন, এই যাচ্ছে ডিজাইনটা একদম কড়া ডিজাইনের মধ্যে যাচ্ছে। আমি মনে হয় আমার ক্যামেরায় প্রত্যেকটা শাড়ি এরকম খুলে খুলে দেখাতে হবে, কারণ সেলফে হলে যা হয় আর কি। এই যাচ্ছে ডিজাইনটা, তোমরা কোনটা নেবে না বলবে বলো? আমার তো মনে হচ্ছে তোমরা বলতেই পারবে না যে পিয়া দিদি এটা নেবো না ওটা নেবো, সব কটা ডিজাইনই ভালো লাগছে। তাও আবার দেখো সেমি হার্টে আছি, আমি যতটা পারছি খুলে দেখাচ্ছি। এর যে গ্লেজ, আর সত্যি বলবো হার্ড যেটা ফুললি হার্ড হয় সেই শাড়ি আর এই শাড়ির মধ্যে অনেকটা তফাৎ। কি তফাৎ আমি তোমাদের এটা বলি, এই শাড়ি তোমরা যেভাবে খুশি পরো ফুলে থাকে না, আর যেগুলো ফুল হার্ড হয় সেই শাড়ি ফুলে থাকে। মানে জামদানিতে কি হয়, বেশিরভাগ মেয়েরা হার্ড নিতে ভয় পায় কেন, ফুলে থাকে বলে। বাট এই যে জামদানিটা আমি দেখাচ্ছি, এই জামদানিটা কখনো ফুলে থাকবে না, বাট গ্লেজ দেবে, তাও আবার ভীষণ সুন্দর, ঠিক আছে? তো সেই জন্য এই জামদানিটা এত বিপি মানে এতটা ফেমাস। এই এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটার জন্য কারাকারি বাড়াবাড়ি, বাট আমি তোমাদের সবাইকে বলবো ডিজাইনটা আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই কটা ডিজাইনের মধ্যে তোমরা কিছু না কিছু পাবে, কিন্তু প্লিজ একটুখানি অপশন দিও, কারণ লিমিটেড স্টক রয়েছে, মানে মাত্র ঢুকলো আমি পার্সেলটা আমি তোমাদের দিয়ে দিলাম, এই জন্য বলছি লিমিটেড স্টকে যদি নিতে হয় তোমাদের কিন্তু অবশ্যই অপশন দিয়ে বুকিং করতে হবে। যেটা খুশি নিয়ে নাও, সব কটার কালার সেম, শুধু ডিজাইন আলাদা আলাদা। এই যাচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি তোমাদের আগেও দেখেছি, বাট এই কালারটা দেখানো হয়নি। তো এই কালারটার মধ্যে এই ডিজাইন, আর আমার এই ডিজাইনটা বড্ড ভালো লাগে, তো আমি এই ডিজাইনটা করে নিয়েছি। বিপি জামদানি যাচ্ছে, আর বিপি জামদানি মানে জানো কতটা ভালো লাগে। নেক্সট কালার, আবার লাস্টে একটা ছিল সেটা তো ভুল বলতে হলো, যত সব আমার। চলো নেক্সট ডিজাইন দেখাচ্ছি, লাস্ট ডিজাইন, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমরা যারা যারা বিডি জামদানি নেবে তারা তারা পাবে শুধুমাত্র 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 নেক্সট ডিজাইন আর লাস্ট ডিজাইন। ওয়াও, জাস্ট ডিজাইনটা দেখো কি সুন্দর বেরোলো গো আমার হাতে ডিজাইনটা। এই যাচ্ছে তোমাদের next design, price is only, যারা যারা আজকে পাচ্ছ, বলেছিলাম না যে মার্কেটে যেটা সব জামদানি যেই দামে বিক্রি হয় তার থেকে কম দামে তোমাদের আজকে আমি বিডি হাট জামদানি রাখবো, সেমি হাটে, তো আবার উইথ ব্লাউজ পিস। তো যাই হোক আজকে দিয়ে দিচ্ছি তোমাদের শুধুমাত্র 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 six nine zero free shipping all over India, ছশো নব্বই টাকা শিপিং ফ্রি থাকবে all over India. Just screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে বুকিং করে নেবে। আর আমি যত তাড়াতাড়ি পাচ্ছি পার্সেল ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। চলো টাটা, টেক কেয়ার।